সেই রাতের পর থেকে আমি আর কখনো একা রাতের ট্রেনে চড়ি না। যদি চড়তেই হয়, আমি নিশ্চিত করি যে কামরাটায় যেন যথেষ্ট ভিড় থাকে, কারণ ফাঁকা কামরায় ট্রেনের চাকার শব্দের চেয়েও ভয়ঙ্কর কিছু শোনা যেতে পারে, কারো শীতল নিঃশ্বাসের শব্দ। রাতের ট্রেনের সেই মেয়েটি। আমার নাম অয়ন। বছর পাঁচেক আগের ঘটনা। সবে চাকরিতে ঢুকেছি, পোস্টিং ছিল কৃষ্ণনগরের কাছাকাছি একটা ছোট্ট শহরে। সপ্তাহান্তে বাড়ি ফিরতাম কলকাতায়। সেই শুক্রবার অফিস থেকে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল। বাসস্ট্যান্ডে পৌঁছে শুনলাম শেষ বাসটাও ছেড়ে দিয়েছে। উপায় না দেখে ছুটলাম স্টেশনের দিকে। সৌভাগ্যবশত জানতে পারলাম কলকাতা যাওয়ার একটা শেষ লোকাল ট্রেন আছে, রাত প্রায় 10:30টায় ছাড়বে। স্টেশনটা প্রায় ফাঁকা, টিমটিম করে কয়েকটা আলো জ্বলছে। ঝমঝম করে বৃষ্টি নামায় পরিস্থিতিটা আরও বেশি থমথমে হয়ে উঠেছিল। ট্রেন আসতে প্রায় মিনিট 15 দেরি করল। যখন ট্রেনটা এসে দাঁড়ালো, দেখলাম বেশিরভাগ কামরাই অন্ধকার আর খালি। আমি একটু আলো আছে এমন একটা কামরা দেখেই উঠে পড়লাম। ভেতরে আমি ছাড়া আর মাত্র দুজন লোক ছিল, যারা পরের স্টেশন আসতেই নেমে গেল। এবার আমি কামরায় একদম একা। ট্রেনের চাকার একটানা ঘটাং ঘটাং শব্দ আর বৃষ্টির ঝাপটা ছাড়া আর কোনো আওয়াজ নেই। বাইরে নিপ্রনিচ্ছ অন্ধকার। মাঝে মাঝে দুই একটা স্টেশন আসছে আর যাচ্ছে, কিন্তু কোনো যাত্রী উঠছে না। আমার বেশ অস্বস্তি হতে লাগল। মনে হচ্ছিল যেন এই ট্রেনটা অন্তহীন এক যাত্রায় চলেছে, যার কোনো গন্তব্য নেই। এরকমই একটা প্রায় অন্ধকার স্টেশন থেকে মেয়েটা উঠল। স্টেশনটার নামটা পড়তে পারলাম না, সাইনবোর্ডের লেখাগুলো মুছে গিয়েছিল। শুধু দেখলাম প্ল্যাটফর্মে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ট্রেনটা থামতেই সে ধীর পায়ে আমার কামরাটায় উঠল। আমার উল্টো দিকে সিটে বসল। বয়স কত হবে? বড়জোর 20-22। পরনে একটা সাধারণ সালোয়ার কামিজ। রংটা অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছিল না, তবে মনে হলো হালকা কোনো রং। চুলগুলো খোলা, বৃষ্টির জলে সামান্য ভেজা। তার দিকে তাকিয়ে আমার প্রথম যে অনুভূতিটা হলো সেটা ভয় নয়, বরং এক ধরনের করুণা। এত রাতে এই ঝড় বৃষ্টির মধ্যে এক একটা মেয়ে কোথায় যাচ্ছে? আমি কিছুটা সৌজন্যবশতেই জিজ্ঞেস করলাম, কোথায় যাবেন? মেয়েটা আমার দিকে সরাসরি তাকালো। তার চোখ দুটো অসম্ভব গভীর আর শান্ত। ফিসফিস করে উত্তর দিল, অনেক দূর। তার গলার স্বরটা অদ্ভুত রকমের শীতল, যেন অনেক গভীর কোনো কুয়ো থেকে উঠে আসছে। আমি একটু অবাক হলাম, কিন্তু ভাবলাম হয়তো ঠান্ডায় এমন লাগছে। তার হাতে কোনো ব্যাগ বা লাগেজ ছিল না, যা আরও বেশি অদ্ভুত লাগল। কামরাটা তখন বেশ ঠান্ডা। আমি চাদরটা গায়ে জড়িয়ে নিলাম। মেয়েটা কিন্তু একইভাবে স্থির হয়ে বসে রইল। তার মধ্যে ঠান্ডার কোনো লক্ষণই নেই। কিছুক্ষণ চুপচাপ কাটার পর নীরবতা ভাঙতে আমি আবার বললাম, বৃষ্টিটা আজ খুব ভোগাচ্ছে। সে মৃদু হাসল। সে হাসিটা সুন্দর, কিন্তু কেমন যেন প্রাণহীন। বলল, আমার বৃষ্টি ভালো লাগে, সব কিছু ধুয়ে পরিষ্কার করে দেয়।
তার কথা বলার ধরনটা কেমন যেন দার্শনিকদের মতো। আমি আর কি বলবো ভেবে পাচ্ছিলাম না। ট্রেনটা তখন বেশ গতিতে ছুটছে। হঠাৎ একটা তীব্র ঝাঁকুনিতে আমার হাত থেকে জলের বোতলটা নিচে পড়ে গেল। আমি নিচু হয়ে তুলতে যেতেই মেয়েটাও ঝুঁকে পড়ল সাহায্য করার জন্য। বোতলটা তোলার সময় আমার আঙুল তার আঙুলকে স্পর্শ করল। আমি শিউরে উঠলাম। তার হাতটা শুধু ঠান্ডা নয়, বরফ শীতল, যেন কোনো মানুষের হাত নয়, একটা বরফের চাই। আমি চমকে তার দিকে তাকালাম। সে আমার চোখের দিকে তাকিয়ে আবার সেই অদ্ভুত হাসিটা হাসল, বলল, আমার শরীরটা একটু ঠান্ডা। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। একটা অজানা ভয় ধীরে ধীরে আমার মনে বাসা বাঁধতে শুরু করল। আমি তার থেকে চোখ ফিরিয়ে জানালার দিকে তাকালাম। কাঁচের উপর বৃষ্টির ফোঁটাগুলো আঁকিমুকি কাটছে। সেই ভেজা কাঁচে আমি আমার প্রতিবিম্ব দেখতে পেলাম, আমার ক্লান্ত ভীত মুখ। কিন্তু আমার হৃৎপিণ্ডটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। জানালার কাছে আমার প্রতিবিম্বের পাশে উল্টো দিকে সিটটা খালি, সেখানে কেউ বসে নেই। আমি ভয় প্রায় জমে গিয়েছিলাম। ঘাড় ঘুরে উল্টো দিকে সিটের দিকে তাকাতে সাহস করছিলাম না। যদি তাকিয়ে দেখি সেখানে সত্যি কেউ নেই, নাকি যদি দেখি সে এখনও সেখানেই বসে আছে, আমার দিকে তাকিয়ে হাসছে, কোনটা বেশি ভয়ের? অনেক সাহস সঞ্চয় করে আমি খুব ধীরে ধীরে ঘাড় ঘোরালাম। হ্যাঁ, এখনও বসে আছে, ঠিক আগের মতোই আমার দিকে শান্ত চোখে তাকিয়ে। কিন্তু এবার তার চোখের মণি দুটোকে আমার অস্বাভাবিক রকমে কালো আর গভীর মনে হল, যেন দুটো অন্ধকার সুড়ঙ্গ। আমার গলা শুকিয়ে কাঠ। আমি কোনো মতে ঢোক গিলে বললাম, আপনি পরের স্টেশনে নামবেন? সে মাথা নাড়ল, বলল, আমার স্টেশন এসে গেছে। আমি অবাক হয়ে বললাম, কিন্তু পরের স্টেশন তো Nishutipur, ওটা তো একটা পরিত্যক্ত স্টেশন, ওখানে তো ট্রেন থামে না। ছোটবেলায় দাদুর মুখে Nishutipur স্টেশনের গল্প শুনেছিলাম। বহু বছর আগে নাকি ওখানে একটা বড় দুর্ঘটনা ঘটেছিল। তারপর থেকে স্টেশনটা বন্ধ করে দেওয়া হয়। ওখানে নাকি এখন শুধু ভাঙা প্ল্যাটফর্ম আর আগাছা ছাড়া আর কিছুই নেই। মেয়েটা আমার কথার কোনো উত্তর দিল না, শুধু জানালার দিকে তাকিয়ে রইল। তার মুখে একটা অদ্ভুত প্রশান্তির ছায়া। কিছুক্ষণের মধ্যেই ট্রেনের গতি কমতে শুরু করল। আমি অবাক হয়ে দেখলাম ট্রেনটা সত্যিই Nishutipur স্টেশনে এসে থামছে। স্টেশনটা ঠিক যেমন শুনেছিলাম তেমনই, ঘুটঘুটে অন্ধকার, ভাঙাচোরা একটু প্ল্যাটফর্মের অবয়ব শুধু বোঝা যাচ্ছে। চারিদিকে ঝিঝি পোকার একটানা ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। মেয়েটা সিট থেকে উঠে দাঁড়ালো। দরজার দিকে এগিয়ে যেতে যেতে সে একবার আমার দিকে ফিরল। সেই প্রাণহীন হাসিটা হেসে বলল, আমার অপেক্ষা শেষ হল, ভালো থাকবেন। তারপর সে নেমে গেল। আমি দেখলাম মেয়েটা সেই ভাঙা প্ল্যাটফর্মে নেমে অন্ধকারের মধ্যে মিলিয়ে যায়নি, বরং মনে হলো অন্ধকারটাই যেন তাকে শুষে নিল। এক মুহূর্তের মধ্যে সে উধাও। কামরায় তখন একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়েছে, ভেজা মাটির গন্ধ আর তার সাথে মেশানো শিউলি ফুলের তীব্র সুবাস।
কিন্তু এটা তো শিউলি ফোটার সময় নয়। ট্রেনটা আবার চলতে শুরু করল। আমি ঠকঠক করে কাঁপছিলাম। বাকি পথটা কিভাবে কেটেছে আমার মনে নেই। যখন ট্রেনটা শিয়ালদহে পৌঁছায় তখন প্রায় ভোর। আমি প্রায় টুলতে টুলতে ট্রেন থেকে নামলাম। পরে আমি খোঁজ নিয়েছিলাম, জানতে পেরেছিলাম প্রায় ৩০ বছর আগে এক বর্ষার রাতে Nishutipur স্টেশনে শেষ ট্রেনে কাটা পড়ে একটি মেয়ে মারা যায়। সে নাকি তার প্রেমিকের জন্য অপেক্ষা করছিল, যে সেদিন কলকাতা থেকে ফেরার কথা ছিল, কিন্তু ছেলেটি আসেনি। মেয়েটা নাকি এখনও প্রতি বর্ষার রাতে শেষ ট্রেনের জন্য অপেক্ষা করে। আমার আর বুঝতে বাকি রইল না সেই রাতে আমার সাথে কে ছিল। সে কি মানুষ ছিল? না, সে ছিল একটা অপেক্ষা, একটা অন্তহীন শীতল অপেক্ষা। আজও মধ্যরাতে ট্রেনের হুইসেল শুনলে আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। মনে হয় ওই মেয়েটি কি আজও অপেক্ষা করছে? তার মতো আরও কত অপেক্ষায় থাকা আত্মা রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়। এই প্রশ্নের উত্তর হয়তো কোনোদিনও পাব না, আর আমি জানতেও চাই না। আপনারা কি শুনতে চান পরিত্যক্ত এক ডাকবাংলোর গল্প, যেখানে প্রতি অমাবস্যার রাতে শোনা যায় এক সাহেবের প্রেতাত্মার কান্নার আওয়াজ? নাকি শুনতে চান সেই অভিশপ্ত পুকুরের কথা, যা প্রতি বছর একটা প্রাণ না নিলে শান্ত হয় না? কমেন্টে জানান কোন গল্পটা আগে শুনতে চান। আমার চ্যানেল MagicSurprise F like, comment, share এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে চলার প্রেরণা।